আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া পৈতৃক এলাকা ফেনী ১ আসনে প্রার্থী হতে পারেন। এই আসনটি থেকে বিজয়ী হয়ে এরই মধ্যে তিনবার প্রধানমন্ত্রী এবং দুবার বিরোধী দলীয় নেতার দায়িত্ব পালন করেছেন খালেদা জিয়া। লন্ডনে তারেক রহমানের সঙ্গে ঘনিষ্ঠ বিভিন্ন সূত্র থেকে পাওয়া খবরে জানা গেছে, তিনটি আসন থেকে নির্বাচন করার ব্যাপারে তারেক রহমানের কাছে ইতোমধ্যে অনুরোধ গেছে। এ তিনটি আসন হল গাবতলী ও শাহজাহানপুর উপজেলা নিয়ে গঠিত বগুড়া-৭ আসন, ঢাকার ক্যান্টনমেন্ট, গুলশান, বনানী নিয়ে গঠিত ঢাকা ১৭ আসন এবং সিলেট-১ আসন। বগুড়ার গাবতলী তারেক রহমানের গ্রামের বাড়ি, ঢাকার ক্যান্টনমেন্ট তার জন্ম থেকে বেড়ে ওঠার স্মৃতি বিজড়িত এলাকা, আর সিলেট-১ আসনে তার শ্বশুর বাড়ি। বিএনপির বাইরে বড় দলগুলোর মধ্যে রয়েছে বাংলাদেশ জামায়াত ইসলামী। দলটি আগামী নির্বাচনে অংশগ্রহণের জন্য সব আসনে প্রার্থী ঘোষণা সহ প্রয়োজনীয় সব প্রস্তুতি শুরু করেছে। এ নির্বাচনে ঢাকা ১৫ আসন থেকে লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। জুলাই বিপ্লবের পর গঠিত সবচেয়ে আলোচিত রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি। নতুন এ দলের আহ্বায়ক নাহিদ ইসলাম রাজধানী ঢাকার দুটি আসন থেকে নির্বাচন করবেন। আসন দুটি হচ্ছে ঢাকা ৯ ও ঢাকা ১১। গত ১৫ বছর জাতীয় পার্টি আওয়ামী লীগের বি টিম হয়ে কাজ করেছে। তবে এই নির্বাচনে জাতীয় পার্টি অংশ নেবে। দলীয় প্রধান হিসেবে জিএম কাদের রংপুর সদর আসনে প্রার্থী হবেন। বগুড়া ২ আসন থেকে নির্বাচন করবেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। বিএনপির সঙ্গে নাগরিক ঐক্যের নির্বাচনী ঐক্য হওয়ার সম্ভাবনা রয়েছে। জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি আ স ম আবদুর রব লক্ষ্মীপুর ৪ আসন থেকে নির্বাচন করার ঘোষণা দিয়েছেন। দীর্ঘদিন অসুস্থ থাকায় তিনি এলাকায় যেতে পারছেন না। বর্তমানে তিনি থাইল্যান্ডের একটি হাসপাতালে চিকিৎসাধীন বলে জানা গেছে। জাতীয় পার্টির চেয়ারম্যান ও ১২ দলীয় জোটের প্রধান মোস্তফা জামাল হায়দার পিরোজপুর ১ আসন থেকে নির্বাচন করবেন বলে জানা গেছে। আমার বাংলাদেশ পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান ভূঁইয়া মঞ্জু ফেনী ২ আসন থেকে নির্বাচনের ঘোষণা দিয়েছেন। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক ঢাকা ৮ আসন থেকে নির্বাচন করার ঘোষণা দিয়েছেন। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি ঢাকা-১২ আসন থেকে নির্বাচন করবেন বলে জানা গেছে। খেলাফত মজলিসের মহাসচিব অধ্যাপক আহমেদ আব্দুল কাদের নির্বাচন করবেন হবিগঞ্জ ৪ আসন থেকে। সিপিবির সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স নির্বাচন করবেন খুলনা ২ আসন থেকে। সিপিবির সভাপতি শাহ আলম নির্বাচন করবেন চট্টগ্রাম ১২ আসন থেকে।